হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট তো আমাদেরকে বানাতেই হবে। এখন কি বানাবো কি বানাবো কি বানাবো, সারাদিন যখন যা মনে আসে তখন তো সেটা বানিয়েই ফেলি। তো এখন একটু কাজ আছে, কাজ করব। তো ভাবলাম কাজটাকেই কেন না কন্টেন্ট বানিয়ে ফেলি। কাজটা হচ্ছে এই দেখো, দেখেছো, এক ব্যাগ বই। মেয়ে স্কুলে নতুন সেশন শুরু হয়েছে, আজকে থেকে স্কুল শুরু হয়ে গেছে, নতুন ক্লাস, নতুন ক্লাসের বই এসেছে। তো সেই বইগুলো আমাদেরকে এখন বের করতে হবে। তো ভাবলাম বই যখন বের করব তো একটা কন্টেন্টও বানিয়ে ফেলি বইগুলো দিয়ে, খুব সুন্দর। সেগুলো তোমাদেরকে একটু দেখিয়েও নিই আমাদের কি কি বই এসেছে। ব্যাগ থেকে বেরোতেই আছে, বেরোতেই আছে। হুম, এটা হচ্ছে ব্যাগটা খালি হয়ে গেল। ঠিক আছে সোনামা, তোমার কেমন লাগছে নতুন বই দেখে?
ভালো লাগছে।
এটা তো দুটো কপি এসেছে, একটা ম্যাথ কপি আর একটা ইংলিশ কপি, দুটো কপি আছে এখানে। তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে প্রজেক্টের বই, এখানে প্রজেক্ট করতে হবে, তো এটাও গেল। আর এখানে আছে, এখানে ড্রয়িং কপি, এগুলো দুটোই ড্রয়িং কপি আছে। হ্যাঁ, দুটোই ড্রয়িং কপি আছে এখানে। এটা গেল, কপিগুলো চলে গেল। আর এগুলো হচ্ছে বইগুলোকে মলার করতে হবে, তার পেপার চলে গেল। আর এটা হচ্ছে বইয়ের বাক্সটা, এটাকে খুলি। হুম, এবার হচ্ছে বইয়ের বাক্সটাকে খুলি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের দুজনকেই একটা একটা করে এবার বই বেরোবে। One two three start. আরে বাবা, প্রথমে দেখো কি বেরিয়েছে, একটা জিরাফের মাস্ক। এদিকে কিছু নেই, এটা জিরাফের মাস্ক। এটাকে এখান থেকে রাউন্ড করে কেটে মুখে মাস্ক পরতে হবে। আমার বেবিটা জিরাফ হয়ে যাবে। দেখি দেখি দেখি, এই দেখো। তারপরে আলি বাবা, স্নেক ল্যাডার খেলার মতো লেটার দিয়ে খেলতে হবে।
সাপ সাপ লুডো,
দেখো সব লেটার আছে এখানে, আর এটাকে খেলতে হবে।
সাপ লুডো,
তার জন্য কি দিয়েছে, লুডোর গুটি, ছক্কা, সব কিছু, ডাইস সব আছে এর মধ্যে। বাহ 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 বাহ। তারপরে চলে এসেছে বই।
সাপ লুডো।
এটা হচ্ছে এক নম্বর বই, ফান রিডিং, ফান রিডিং এর একটা বই। মাম্মা তুমি বইগুলো ধরো। হুম, তারপরে হচ্ছে এটা হচ্ছে rhymes and shorts stories, sorry rhymes and stories. আমি তো উল্টো দিক দিয়ে উল্টো দেখছি। এটা হচ্ছে literacy M, literacy level one question one. এটা হচ্ছে literacy level two question two, এটাও লেভেল টু কোয়েশ্চেন থ্রি, সব কিছু সব কিছু লেভেল টু। আর literacy question one, question two, question three চলে গেল। লিটারেসি ক্লাস ওয়ার্ক আর লিটারেসির ওয়ার্কশিট, মানে টোটাল পাঁচখানা বই শুধু লিটারেসির জন্য।
তারপরে এসেছে numeracy, numeracy level two class work. তারপরে numeracy level two question one, level tour question two, level tour question three. তিনটা চারটা লিটারেসি বই বেরিয়ে এলো। এবার আসছে জেনারেল অ্যাওয়ারনেস কোশ্চেন ওয়ান। এটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস কোশ্চেন টু। এতগুলো বই, অনেক পড়া, ভীষণ চাপ। আরও আছে, এখনো বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, বের করতে পারছি না, লাস্ট বইটা আটকে গেছে গো। লাস্ট না, আরও দুটো আছে। আর এটা জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন থ্রি। তো জেনারেল অ্যাওয়ারনেসেরও তিনটে books. R last, this is the last box খালি হয়ে গেছে। এটা হচ্ছে art and craft book. Art and craft বুকটা একটু দেখি কি আছে ভিতরে। সবার আগে হচ্ছে স্কোয়ার আছে, ট্রেস করতে হবে আর কালার করতে হবে। এখানে টেবিল ল্যাম্প, তারপরে আছে এই দেখো বার্গার না বার্গার না hot dog, hot dog hot dog hot dog. এখানে সুন্দর সুন্দর আছে অনেক কিছু, ক্যাবেজ, আমব্রেলা, ফ্রগ, অনেক কিছু আছে। তো চলো আমাদের বইগুলো দেখানো হয়ে গেল, আর আমার একটা কন্টেন্টও তৈরি হয়ে গেল। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই কন্টেন্টটা কেমন হলো, আমার বুদ্ধিটা কেমন হলো। আমি কাজটাও করে নিলাম, বইগুলো সব পড়ে নিলাম, দেখে নিলাম, আর সাথে আমার কন্টেন্টও তৈরি হয়ে গেল। সোনামা একটু এদিকে দেখো, এদিকে ঘোরো, বলো তোমার বইগুলো পেয়ে কেমন লাগছে? ও তো ও তো স্টোরি রাইমস অ্যান্ড স্টোরিটা নিয়ে মনে হয় এতটা পেজ দেখাও হয়ে গেল খুলে।
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম
খুব মজার মজার রাইমস আছে, স্টোরি আছে।
হুম।
হুম, তো চলো আমাদের বইগুলো পেয়ে খুব ভালো লাগলো। এবার আমাদের কাজ আছে বন্ধুরা, বইগুলো মলাট দিতে হবে, তারপরে পড়তে হবে, আবার কাল সকালে স্কুল আছে। তো আজকের মতো টাটা, বাই বাই। মামা টাটা করে দাও।
টাটা, bye bye.
টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও আসবো অন্য কোনো কন্টেন্ট নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই মলার করা নিয়েও একটা ভিডিও আমি নিয়ে আসবো, বসে বসে মলার দেবো। যারা মলার করতে জানেন না আমার থেকে শিখে নেবেন, আর আমি যদি ভুল করি আমাকে শিখিয়ে দেবেন। তো আজকের মতো টাটা।